নমস্কার বন্ধুগণ, Real Andaman চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজ একটু অন্য বিষয়, আজ একটা এমন স্পটে আসছি যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ ছোঁয়া এবং বড় মনোরম কিছু দৃশ্য। চলুন, এই জায়গাটার নাম হচ্ছে পঞ্চবতী। বন বিভাগ থেকে এটাকে অনেকটা ডেভেলপটা করা হয়েছে। যখনই আসবেন সুন্দর বালু, বসবার জন্য সুন্দর এমনি ধরনের হাট আছে। এবং আজ আর বিশেষ কথা এটাই যে ওই দূরে একটা রক দেখা যাচ্ছে, যেটা যখনই ভাটা থাকে তখনই ওই অবধি হেঁটে যাওয়া যায়, কিন্তু প্রায় সময় যখন জল থাকে তো ওই দ্বীপটির চারপাশ থেকে জল ভরে যায়, তখন যাওয়া অসম্ভব। তো এই দেখুন, এখানে যখনই আসবেন সুন্দর বসবার ব্যবস্থা, বাচ্চাদের জন্য খেলবার এমনি ব্যবস্থা আছে। প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালো এখানে, পরিষ্কার থাকবে এবং ভালো মেনটেন করে রেখেছে ফরেস্ট ডিপার্টমেন্ট। চলুন এই জায়গাটা একটু পরে দেখব। প্রথমে যাচ্ছি সুদূর ওই দ্বীপে। ওই দ্বীপটির বিশেষতা এই যে যখন খুব ভাটি থাকে তখনই কেবল হেঁটে ওখানে যাওয়া যায়, আর বাকি সময় চারিপাশ থেকে একদম যেখানে এখন আমি দাঁড়িয়ে এই অবধি জল ভরে যায় এবং তখন ওই দ্বীপটি আলাদাই দাঁড়িয়ে থাকে, যাওয়া তখন সম্ভব থাকে না। যখনই যাবেন তো প্রথমে দেখতে পাবেন সমুদ্রের পাশে সুন্দর এমনি কেওড়া গাছগুলো, আর খুব পাথর এবং একটু সামলে এ কারণে চলতে হবে, প্রায় পাথর একটু পিচ্ছিল ধরনের থাকবে, তবুও যখন ভাটা থাকবে একটু সামলে চললে কোনো বিশেষ অসুবিধাই নেই। কারণ ওই যে ছোট দ্বীপরূপে পাথরটায় যাচ্ছি, ওখান থেকে দৃশ্য অনেক অপরূপ সুন্দর লাগবে। যখনই আপনারা এখানে আসবেন অবশ্যই অবশ্যই এই স্থানটিতে আসবেন, দেখবেন খুব তাড়াতাড়ি সুন্দরভাবে সময় অতিবাহিত হয়ে যাবে, মনে পরম আনন্দ লাগবে এবং খুব ভালো লাগবে। ভুলে যাবেন জীবনের অনেক যে সমস্যা টেনশনে থাকেন না, দূর হয়ে যাবে। তো খুব সামনে যেতে হচ্ছে, প্রায় কিনারা থেকে 250 মিটার, 200-250 মিটার তো এই পাথরের উপর থেকে হেঁটেই যেতেই হবে। এখন এই জন্য যেতে পারছি কারণ এখন তো ভাটা, সমুদ্রের জল চলে গেছে, দুপাশে জল আছে কিন্তু এই মাঝখান থেকে সরে গেছে। আর ওই দেখুন পাহাড়।
একটু সামলে যাচ্ছি, আর একটু ধ্যান রাখবেন যে কিছু কিছু পাথরে না যে ঝিনুক ধরনের, যাকে ইংলিশে ব্যানিকেলস বলে বা হিন্দিতে সিপি বলা হয়, এগুলো লেগে থাকে। তো যেহেতু ওগুলো খুব শার্প থাকে, তো সামলে পা রাখবেন, হাত বা পা তো লেগে গেলে একটু কেটে যাওয়ার ভয় আছে। ওখান থেকে আমি আসছিলাম ওই দিকটা থেকে, তো ওখান থেকে হেঁটে প্রায় অর্ধেকের বেশি পথ পৌঁছে গেছে। দূরে ওই পঞ্চবটির সুন্দর পাহাড়, আর অর্ধেকটা পথ বাকি আছে। চলতে থাকুন। এমনি একটু অ্যাডভেঞ্চারাস করাটা কখনো কখনো জীবনে উচিত। ঘর থেকে একটু বেরোনো অবশ্যই উচিত। প্রকৃতির সঙ্গে মিলেমিশে নিজেকে একটু একাকার করে নেওয়া উচিত। আর সমুদ্র মানেই মন টানা অপূর্ব এক আনন্দের ছোঁয়া। তাই এমনি সব দৃশ্য বারবার আসে না, এবং এই স্পট অবধি প্রায় সময় আসা যায় না, যেহেতু চারিপাশে সমুদ্রের জল ভরে যায় আর ঢেউ হতে থাকে, সে কারণে যখনই জল ভরবে তো হেঁটে আসা একদম অসম্ভব। এটা জানতে পারলাম যে বন বিভাগ বা সরকারের তরফ থেকে এই দ্বীপ অবধি, যেখানে আমি এখন হেঁটে যাওয়ার চেষ্টা করছি, এই অবধি নাকি ভবিষ্যতে একটা পুল তৈরি হয়ে যাবে। তাহলে কি হবে, যে কোনো সময় যে কেউ আসলে তখন সে এই সুন্দর এই পাথরের ছোট দ্বীপটিতে পৌঁছে যাবে এবং অনেক আনন্দ নিতে পারবে। তো প্রায় পৌঁছে গেছি। ওই দেখুন দূরে সেই পঞ্চবটির পাহাড়, ওই যে দূরে ফরেস্ট ডিপার্টমেন্টের ইকো হাটস। আর অত দূর থেকে আমি হেঁটে এখানে আসলাম। আর এখানে দেখুন, যখনই আপনি পাথরে পৌঁছে যাবেন চিন্তা নেই, মাঝখানে পাথরটি উঁচু থাকবে, সুন্দর ঢেউ আর হাওয়া থেকে তৈরি নানা রূপ ধারণ করে নিয়েছে পাথরটা। হাঁটবার জন্য এই পাথরে পৌঁছে যাওয়ার পরে আর কোনো চিন্তা নেই, একদম সমতল থাকে, অনেকটাই সমতল। দেখুন সামনে একদম সুন্দর সমতল রূপে, কোনো ধরনের অসুবিধা এখানে হচ্ছেই না। আর অনেকটা চওড়া জায়গা থাকবে। এই পাথরের মাঝখানের উপরটা কিছুটা উঁচু, সেখানেও কিছু কিছু গাছ জন্মে আছে। আর এখান থেকে সত্যি ঢেউগুলো পাথরে এসে যেই লাগছে দেখতে অপূর্ব। এখানে মাঝে মাঝে অনেকে মাছ ধরতে চলে আসে, তারা মাছ ধরবার জন্য কিছু সময় এখানে কাটায় এবং প্রায় সময় এখানে মাছ পাওয়া যায়। যাই হোক, তবে মাছ ধরার চাইতে এখানে তো এমনিভাবে এই সৌন্দর্য উপভোগ করাটা অনেক আনন্দ। আমি যে আনন্দ বর্তমানে অনুভব করছি হয়তো শব্দ থেকে বা বলে আমি বোঝাতে পারছি না। যারা প্রকৃতিপ্রেমী তাদের জন্য একটা হট স্পট, অবশ্যই আসবেন।
ভাটার সময় আসবেন, অনায়াসে আসতে পারবেন, একটু সামলে ওখান থেকে চলে আসলে। আর এখানে দেখুন অনেক চওড়া জায়গা, পাথরটা প্রায় 350 থেকে 400 স্কোয়ার মিটারের হবে। পাথরের মাঝখানটা উঁচু এবং চারিপাশে ফ্ল্যাট আছে, আর আমি অনায়াসে চলতে পারবেন। প্রায় 5-7 মিটার চওড়া চলবার জায়গা, কোনো অসুবিধাই হবে না। আর দেখুন ঢেউগুলো আসছে। আর আমার ইচ্ছা যে পাথরের ওপাশটায়ও যাব, ওপাশটা ওই টপ এন্ড অবধি, ওখান থেকে দেখি কেমন দেখায়। আর এ দেখুন সমুদ্রের ঢেউগুলো এইভাবে, আজ তো ঢেউ বিশেষ নেই, তবুও সুন্দর দেখাচ্ছে যখন এই পাথরে এসে লাগে। আমি এপাশে পাথরের কিনারায় এসেছি, এই যে যেখান থেকে আমি আসছি ওই দূর থেকে আসলাম। দেখুন সুন্দর সৌন্দর্য, অবশ্যই আসবেন, বলে বোঝানো যাবে না, অনুভূতি তো অন্যই ব্যাপার হয়। আর নিজেকে একটু প্রকৃতির ভিতরে নিয়ে যাওয়াই ভালো, তা নাহলে জগতের চিন্তা করতে করতে লোকের মাথায় অনেক চিন্তা হয়ে যায়। দেখুন না ঢেউয়ের খেলা, সুন্দর জায়গা। অবশ্যই অবশ্যই এখানে আসবেন, অনুরোধ রইল, এসে নিজেই উপভোগ করে জানাবেন কেমন লাগে। আর যারা খুব দূরে আছেন আসতে পারবেন না, তাদের এই অনুরোধ রইল, কমেন্ট করবেন, ভালো ভালো এরপরে ট্যুরিস্ট স্পট আপনাদের সামনে তুলে ধরব, সুন্দর সুন্দর বালুতট রেখা এরপরেও আপনাদের দেখাবো। এ দেখুন যখন আমি এই পাথরটায় আসছি, পাথরটার মাঝখানে ঠিক উঁচু আছে, কিছু গাছ আছে তার উপরে, কিন্তু চারিপাশে অনেকটা ফ্ল্যাটস। আমি এবার ওপাশ থেকে ফ্ল্যাট এই পাশে পৌঁছে গেলাম, আর এপাশে এমনি ফ্ল্যাটস। তো এখান থেকে মাঝখানের যে উঁচু পাহাড় পাথরটা দেখুন, হাওয়া এবং প্রকৃতির নিয়ম পরিবর্তন, তো কি সুন্দর পাথরের ডিজাইন হয়ে বসে আছে। খুব ইচ্ছে তো করে যে সারাদিন এখানেই বসে কাটাই, কারণ এখানের যে প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতিক যে মানে সৌন্দর্যের দান অপূর্ব, মানতে হবে। অবশ্যই আসবেন। পাথরের এপাশটায়ও হাঁটবার জন্য বেশ 5-6 মিটার চওড়া করে ফ্ল্যাট জায়গা আছে। দেখুন সমুদ্রের ঢেউ এবং হাওয়া দ্বারা কি সুন্দর পাথরের রূপটা করে দিয়েছে কিছু কিছু জায়গায়। তো এই দেখুন সমুদ্র। যাই হোক, একটা খুব ভালো জায়গা। আমার তো মনে হচ্ছিল যে সত্যি এখানে অনায়াসে 2-3 দিন কাটানো যাবে, কোনো চিন্তা নেই। কারণ এই পাথরে যে উপরে আমি আছি, এই অবধি কখনো ঢেউ বা জল পৌঁছায় না। খুব বেশি যদি ঢেউ থাকে সমুদ্রে তাহলে হয়তো একটু ছিটে জলটা আসতে পারে, কিন্তু যেখান থেকে আমি এখন হাঁটছি এখানে ঢেউ পৌঁছাবে না।
তো পাথরের এই পাশটাও হেঁটে অনেকটা দূরে এগিয়ে গেলাম। এই দেখুন, হাঁটতে কোনো অসুবিধা নেই। এখান থেকে দেখুন সুন্দর, ওই কোণা থেকে আমি হেঁটে আসছি। এবার যাচ্ছি একদম এই পাথরের লাস্ট টিপ, সেখানটা দাঁড়িয়ে সমুদ্রের সৌন্দর্যের অনুভূতি করব। আর এই সৌন্দর্য সত্যি, প্রকৃতি তো অপরূপ সুন্দর, ভাষা থেকে কখনো প্রকৃতির আনন্দের বর্ণনা করা সম্ভব নয়। তবুও সবার চিন্তা বিচার আলাদা, তাই আমি তো অতটা বলতেও পারছি না। কিন্তু যখনই আপনারা কেউ এখানে আসবেন, এই হটস্পট রকটায় অবশ্যই আসবেন। আমি একে হটস্পট নাম দিলাম। এই দেখুন কেউ কেউ মাছ ধরে প্লাস্টিক ফেলে যাচ্ছে। তো এই হচ্ছে পাথরের শেষ সীমানা, লাস্ট টিপ। কোনো ভয়ের কারণ নেই, এখানে খুব ফ্ল্যাট, আর আমি অনায়াসে হাঁটবার, চলবার, বসবার, একসঙ্গে 8-10 জন হাঁটার ব্যবস্থা। আহা হা, খুব ভালো লাস্ট টিপ। আর এখান থেকে এ দেখুন একটা কাঁকড়া কোনো কারণে মারা গেছে। যাই হোক, বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর, সুন্দর দূরে মেঘ, অপূর্ব সুন্দর দৃশ্য, প্রকৃতি প্রেমীদের জন্য সত্যিকারের হটস্পট। আসবেন অবশ্যই। আমি এ কারণে আসতে বলবো, একবার এসে দেখুন, মনের সারা ব্যথাই দূর হয়ে যাবে। এখান থেকে চারিপাশে যে দৃশ্যটা, এখন তো সম্পূর্ণ জল, সব দিকেই জল। আর এই যে আমি এই পাথরটার ওই মাথা থেকে, পাহাড় থেকে, গাছ থেকে আসলাম, পাহাড়ের কাছ থেকে প্রায় আসলাম হেঁটে হেঁটে, আর এই পাথরের লাস্ট টিপে দাঁড়িয়ে আছি। তো ধীরে ধীরে এই পাথর থেকে আগে চলে যাবে। যখনই এখানে আসবেন দেখবেন মনে হবে যেন চারিপাশে জলে এরা মাঝখানে বসে আছে। এমন মনে হয় যেমনি স্বামী বিবেকানন্দ কন্যাকুমারীতে যে রকে বসেছিল, এখানে এসেও সেমনি মনে হবে যে চারিপাশে জল আর মাঝখানে এই রক। হাইটাইড হয়ে গেলে যখনই জোয়ার চলে আসবে তখন তো সেমনি দৃশ্য হবে, চারিপাশে জল থাকবে, মাঝখানে এই রক। যার সাধন করতে হয় শান্তিতে সাধনা করতে পারবে, আর যার আনন্দ প্রকৃতি আনন্দ নিতে হবে সে অবশ্যই প্রচুর আনন্দ পাবে। অবশ্যই অবশ্যই আসুন, সঙ্গে কেউ না কেউ থাকুক না থাকুক, একা আসুন বা অনেকে আসুন বা বন্ধুদের নিয়ে আসুন, চিন্তা নেই। এখানটা এসে সত্যিকারে ভালোই লাগবে। জাস্ট ওখান থেকেই আমি আসছিলাম, তো আবার এবার ফোনটা আর অফ করবো না, আমি জাস্ট রেকর্ডিংটা চালু রাখবো এবং এই অবস্থায় আমি পার হওয়ার চেষ্টা করব। অসুবিধা বিশেষ এখানে কোনো কিছু হয় না, সামনে একটু ব্যাস একটু দেখে এই অল্প একটু জায়গা একটু পার হতে হয়। আর এই পার হয়ে গেলাম। দেখুন কত সমতল এখানে, সুন্দর। ওই দূরে ফরেস্টের যে ইকোট্যুরিজম, ওখানে যাব। আর ওখান থেকে যেতে গেলে এই পাথর থেকে নেমে আবার সেই পথ থেকে হেঁটে গিয়ে ওখানে পৌঁছে যাব। ওখানটাও সুন্দর আছে, বসবার খুব ভালো ব্যবস্থা। তো যখন এই বড় পাথর থেকে নামবেন তখন একটু সামলে আবার, কারণ নিচের পাথরগুলো তো ছোট বড় সবই আছে। খুব বেশি সময় তো আমি কাটাইনি, এই ধরুন প্রায় 1 ঘন্টার মতন আমি এখানে কিছুটা অফ করে নিজেই আনন্দ নিয়েছি জায়গাটার। তো যাই হোক, অবশ্যই আসবেন। যে পথ থেকে আসছিলাম এই রক থেকে আবার নেমে এই হটস্পট টুরিস্ট রক থেকে আমি নামলাম, নেমে আবার এই দেখুন সমুদ্র থেকে এমনি ধরনের বাস যখন চলে আসে কত সিপি লেগে থাকে, না জানি বাসটা কত দূর থেকে আসছিল। এসবে সাবধানে পা না পড়াই ভালো, কারণ এই ছোটো ছোটো সিপিগুলো খুব ধারালো থাকে। চলে আসুন, দেখুন এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে পাথরকে কচ্ছপ বানিয়ে দিল, অপূর্ব সুন্দর, আহা হা। যখন এখানে আসবেন তো এমনি ধরনের সুন্দর বন বিভাগ তরফ থেকে ব্যবস্থা করা আছে, আর পয় পরিষ্কার সুন্দর। যখন এখানে আসবেন আমি প্রথমেই বললাম যে হ্যাঁ, নিজের কোনো আইডেন্টিটি কার্ড নিয়ে আসবেন বা আধার কার্ড নিয়ে আসবেন, কারণ এখানে সবসময় ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কার্যরত একজন থাকে, তাকে নিজের I card দেখাতে হবে এইখানটায়, ঠিক এই কাউন্টারে। তো সে এন্ট্রি করে নেবে রেজিস্টারে। আর এখানে কিছু ফরেস্ট ডিপার্টমেন্টের বইও আলমারিতে থাকবে, যদি কেউ বই পড়বার ইচ্ছা কারোর থাকে তাহলে সে পড়তে পারে। আর বসবার জন্য খুব ভালো ব্যবস্থা এখানে আছেন। ওই দূরে ওই রক দেখুন, যেখানে আমরা গিয়েছিলাম একটু আগে। হ্যাঁ, তো এখানে দেখুন বসবার সুন্দর ব্যবস্থা। ওয়াও। আর এ হচ্ছে মহুয়া গাছ, একে সি মহুয়া বলে, মাইমোসোপস লিটোরালিস। এর এক নাম মানিলকারা লিটোরালিস হচ্ছিল। যাই হোক, সি মহুয়া খুব বড় হয়, খুব সুন্দর, খুব শক্ত গাছ। দূরে ওই দৃশ্য, সেই রক যেখানে গিয়েছিলাম। এখানে ডাস্টবিনের ব্যবস্থাও আছে, তো পয় পরিষ্কার রাখবার একটা সবার কর্তব্য অবশ্যই। যখন এখানে আসবেন এই ঝুলনার ব্যবস্থা, সুন্দর বসবার ব্যবস্থা, এখানে এমনি হাট বানানো আছে, এখানে অনেকটা চেঞ্জিং রুমও আছে, এখানে টয়লেট বাথরুমের ব্যবস্থাও আছে। যাই হোক, ভালো পরিপাটি ব্যবস্থা আছে। দেখি এই হাটটার ভিতরে কেমন করে বসবার ব্যবস্থা করেছে।
আমরা এই হাটটা ভিতরে আসছি। এই দেখুন, বেত থেকে তৈরি করা বসবার জন্য মাঝখানের গোল টেবিল এবং সুন্দর চারিপাশে বসবার ব্যবস্থা। উপরে এই পাহাড়ে পাওয়া যাওয়া সুন্দর পাতা ছাউনি, বিলকুল গরম লাগবে না এখানে, খুব ভালো লাগবে। এখানে কিছু সময় অবশ্যই কাটাবেন। এখানে সময় এত দ্রুত অতিবাহিত হয় বোঝারই কায়দা নেই। 4-5 ঘন্টা তো আপনার অনায়াসে কেটে যাবে। এবার ওই আগের হাটটার দিকে বেরিয়ে যায়। ওই পরিষ্কার চারিদিকে সুন্দর বাতাস বইছে, সমুদ্রের ঢেউয়ের কোলাহল ছাড়া আর কিছুই নেই। এই দেখুন সুন্দর একটা হাটস, এখানেও সুন্দর বসবার ব্যবস্থা। ফরেস্ট ডিপার্টমেন্ট তার চেষ্টার কোনো ত্রুটি রাখেনি, সুন্দর সুন্দর তৈরি করেছেন। এখানে বসে অনেক সময় অতিবাহিত করতে পারবেন। যখনই আসবেন স্পটটার নাম মনে রাখবেন, পঞ্চবতী ইকো ট্যুরিজম, রাস্তার সঙ্গেই আছে। বিশেষ কোনো হাটবার কিছুই নয়, রাস্তার পাশ থেকেই 4-5টা সিঁড়ি নামবেন, বালু, তারপরে দৃশ্য দেখুন, বসবার সব ব্যবস্থা, অনেকগুলো গাছ আছে, যে সুন্দর বালু, ওখান থেকেই আসছিলাম। আসার অনুভূতি বা এখানে পৌঁছানোর অনুভূতি বা উপলব্ধি একটা অন্যরূপ। আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন। নমস্কার।